ঘি ডালডা বাটার ছাড়া একেবারেই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে আজকে আমি আলু প্যাটিস রেসিপি শেয়ার করব। তো পুরোটা ভিডিও কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই খাস্তা মুচমুচে আলু প্যাটিস কিভাবে আমি তৈরি করেছি। তো রেসিপিটি দেখার পর আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে আলু প্যাটিস। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাই। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাটা আমি নিয়েছি এখানে দুশো গ্রাম। তো ময়দাটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব দেড় চামচের মতো বেকিং পাউডার। তো এবার আমি দিয়ে দেব এখানে সাদা তেল। তো সাদা তেলটা আমি এখানে ছোটো বাটি এক বাটি নিয়েছি, তো পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। তো ময়দার সঙ্গে ওই উপকরণগুলো ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়ার পর ময়দাটাকে হাতের মধ্যে মুট করে দেখব এভাবে দলা হয় কি না, তাহলে বোঝা যাবে আমার মাখাটা হয়ে গেছে। এখন অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি একটা এখানে বেশি শক্ত নয় আবার বেশি নরমও নয় এরকম একটা ডো তৈরি করে নেব। তো ময়দার মধ্যে জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। তো এখানে ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু পেটিসটা ভালো হবে না, তাই ময়দাটাকে একটু এখানে শক্ত করেই মেখে নিতে হবে। তো এই দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, আর তার সাথে মশলা নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি ম্যাগি মশলা, আর কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি। তো এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজ আমি এখানে বড় সাইজের দুটি নিয়েছি। তারপর পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব সব মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতো এগুলোকে ভালো করে ভেজে নেব। তো ভাজাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। তো এখন আলু সমেত মশলা আর একটু ভালো করে ভেজে নেব। তো এখানে আমি দুটি ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো পেটিসের ভিতরে যে আমি পুরটা দেব এই পুরটাই কিন্তু আমি এখানে রেডি করে নিচ্ছি। তো এই দেখুন পুরটা হয়ে গেছে। আলুগুলো কিন্তু এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পেটিসের জন্য পুর কিন্তু আমার রেডি। তো এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দু চামচ পরিমাণ ময়দা। তো কর্নফ্লাওয়ার যতটুকু দেওয়া হবে ময়দাও কিন্তু সেই পরিমাণই দিতে হবে। তো এখন ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দানাভাব না থাকে, একেবারে মসৃণ করে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি ময়দার ডো থেকে লেচি কেটে নেব। তো একটু বড় বড় সাইজ করে চারটে লেচি আমি কেটে নিয়েছি। তো লেচিগুলোকে প্রথমে ভালো করে বলের মতো গোল করে নিতে হবে, তাহলে আমি যে রুটিগুলো করব ওগুলো একেবারেই গোল হবে। তো যতটুকু পারা যায় গোল করে নিলে পেটিসগুলো ভালো হবে। তো আমি চেষ্টা করব একেবারে গোল করে নেওয়ার। তো আপনারাও চেষ্টা করবেন যাতে অনেকটাই গোল হয়। তো রুটিগুলো এখানে আমি একটু বড় সাইজ করে বেলে নেব।
আর রুটির যে থিকনেসটা এটা হবে কিন্তু একেবারে পাতলা। তো এক এক করে প্রথমে আমি সবগুলো রুটি কিন্তু বেলে নেব। তো আপনারাও একবার এভাবে বাড়িতে আলুর পেটিস বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই পেটিসটা খেতে এতটাই সুস্বাদু হয় যে আপনি একবার বানিয়ে খেলে দ্বিতীয়বার কিন্তু আবার বানিয়ে খাবেন। তো আমি সবগুলো রুটি রুটি বেলে নিয়েছি। এখন এর উপরে আমি যে ব্যাটারটা মিশিয়ে রেখেছি এই ব্যাটারটা রুটির উপর ভালো করে লাগিয়ে নেব। তো মিশ্রণটা ভালোভাবে লাগানোর পর এখন উপর থেকে কিছুটা শুকনো ময়দা আমি ছড়িয়ে দেব। তো ময়দাটা দেওয়ার পর একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দেব আরেকটি রুটি। তো ওই রুটির উপর আবার দিয়ে দেব ব্যাটারের মিশ্রণটি। তো এভাবে আমি তিনটি রুটির লেয়ার তৈরি করে নেব সেম প্রসেসে। এই পদ্ধতিতে তৈরি করলে পেটিসের যে লেয়ারগুলি হয় এই লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয় আর পেটিসগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়। তো এখানে আমি যে ব্যাটারটা তৈরি করেছি ওই ব্যাটারের মিশ্রণটা কিন্তু সবগুলো রুটির উপর ভালো করে মাখিয়ে নিতে হবে আর শুকনো ময়দা কিন্তু অবশ্যই ছিটিয়ে দিতে হবে, তবেই পেটিসগুলো অনেকটা খাস্তা হবে আর হবে একেবারেই মুচমুচে। তো আমি এখানে তিনটে লেয়ার তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু লেয়ার কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এবার আমি রুটিগুলোকে ভাঁজ করে নেব। তো প্রথমে আমি দুই সাইড থেকে ভাঁজ করব, তারপর মাঝ বরাবর ভাঁজ করে নেব। আর অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে প্রতিটা ভাঁজের মধ্যে কিন্তু ওই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর শুকনো ময়দা কিন্তু ছিটিয়ে দিতে হবে। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করছি। তো চেষ্টা করবেন এরকমভাবেই তৈরি করে নেওয়ার, তাহলে আপনার আলুর পেটিস কিন্তু একেবারে পারফেক্ট হবে আর খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। আর দেখতে হবে একেবারেই বাজারের কেনা পেটিসের মতো। তো ভাজ করে রাখা এই রুটির ডোটাকে এখন আমি বেলে নেব। তো বড় সাইজ করে একটু মোটা করে এটাকে বেলতে হবে, তাহলে একসঙ্গে অনেকগুলো পেটিসের লেচি কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখন এই রুটিটা চারদিক সমান করে আমি কেটে নেব। তো চারদিক সমানভাবে কাটা হয়ে গেলে তারপর মাঝ বরাবর আমি এটাকে দুটো টুকরো করে নেব। তারপর আমি এটাকে তিনটা সমান ভাগে ভাগ করে নেব। অতিথি আপ্যায়নে হোক কিংবা সন্ধ্যা চায়ের সাথে আপনি কিন্তু পাঁচ মিনিটেই এই রেসিপিটা বাড়িতেই কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা লেচি আমি সমানভাবে কেটে নিয়েছি। এখন আমি এর ভিতর পুর ভরে নেব। তো আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পুর, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটি ডিমের কুসুম। তো পুরের চারদিকে এটা আমি লাগিয়ে দেব যাতে পুরটা পেটিস থেকে বেরিয়ে না আসে। এখানে আমি ডিমের কুসুমটা ইউজ করেছি কারণ পেটিসটাকে ভালোভাবে এটা জোড়া লাগাবে। তো অল্প পরিমাণে এভাবে হাত দিয়ে একটু দিয়ে দিলেই হয়ে যাবে।
তারপর যে পুরটা আছে পুরের চারদিকটা হাত দিয়ে চেপে চেপে কিন্তু লাগিয়ে দিতে হবে। তো পেটিস তৈরি করতে আমার এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে আপনার পেটিসও কিন্তু তৈরি হবে একেবারেই পারফেক্টভাবে। তো একটা পেটিস আমি তৈরি করে নিয়েছি, তো আরেকটা পেটিস আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো একেবারে কম উপকরণে ঘি ডালডা বাটার ছাড়া তো খুব সহজেই কিন্তু এই পেটিসটা তৈরি করা যায়। তো একইভাবে আমি সবগুলো পেটিস কিন্তু তৈরি করে নিয়েছি। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এক এক করে পেটিসগুলো। তো পেটিসগুলো দেওয়ার পর যখন এক পিঠ হয়ে যাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। তো চুলার আঁচটা এখানে থাকবে মিডিয়াম। তো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে যাতে লেয়ারগুলো খুলে না আসে। তো হালকা হাতে এই কাজটা কিন্তু করতে হবে। আর পেটিসের লেয়ারগুলো দেখুন কি সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো নামিয়ে নেব। তো একবারে তিন থেকে চারটে পেটিসই তেলের মধ্যে দেওয়া যাবে, এর বেশি দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না, তাই কম কম করে তিন চার বার করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এইভাবে পুর ভরা আলুর পেটিস বানিয়ে নিজে খান এবং পরিবারের সবাইকে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসা তো সবাই অবশ্যই করবে। তো বড় থেকে ছোট সবার কিন্তু এই পেটিসটা পছন্দ হবে, আর বিশেষ করে বাচ্চাদের তো খুব প্রিয় এই পেটিস। তো আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ঠিক পেটিসটা কীরকম হয়েছে। এই দেখুন ভিতরটা একেবারেই খাস্তা আর এতটাই মুচমুচে হয়েছে, মুখে দিলেই একবারে মিলিয়ে যাবে। তো আমার এই আলু পেটিস রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটি কীরকম হলো, ভালো হলো না খারাপ হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে।